এখন আসেন গায়েবের একটু পরিচয়টা দিয়ে দিই সংক্ষেপে। আজকে আমার দেশের এক শ্রেণীর লোক বের হয়ে গেছে যারা আমার নবীর ইলমে গায়েবকে অস্বীকার করে, মানতে নারাজ, বলে গায়েব যারা মানবে নবীর ক্ষেত্রে শিরিক হয়ে যাবে। এখন শিরিক কাকে বলে এটাও বুঝা দিচ্ছি আপনাদেরকে। গায়েব কাকে বলে তাফসিরে কবিরের মধ্যে রয়েছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করতেছেন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব, এই আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি বলতেছেন মা গাবা আনিল খামসাতিল হাওয়াসি, যেটা পঞ্চ ইন্দ্রিয় থেকে অদৃশ্য, দূরে। আমি পঞ্চ ইন্দ্রিয় এটা বুঝে দিচ্ছি আপনাদেরকে। পঞ্চ ইন্দ্রিয় বলা হয় কান, এক নাম্বার কি কান, দুই নাম্বার চোখ, তিন নাম্বার নাক, চার নাম্বার জিহ্বা, পাঁচ নাম্বার ত্বক। এই পাঁচটাকে বলা হয় পঞ্চ ইন্দ্রিয়। অর্থাৎ যেটা কানে শোনা যাবে না, চোখে দেখা যাবে না, নাক দিয়ে ঘ্রাণ নেওয়া যাবে না, জিহ্বা দিয়ে স্বাদ নেওয়া যাবে না, ত্বক দ্বারা অনুভব করা যাবে না, এটাকে বলা হয় গায়েব। যদি কানে শুনে গায়েব হবে না, যদি চোখ দিয়ে দেখা যায় গায়েব হবে না, যদি নাক দিয়ে ঘ্রাণ নিতে পারেন গায়েব হবে না, যদি মুখ দিয়ে স্বাদ নিতে পারেন গায়েব হবে না, যদি ত্বক দ্বারা অনুভব করতে পারেন গায়েব হবে না। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, আসমান দূরে না কাছে? কয় না, দূরে না কাছে? এবার বলেন আসমান গায়েব না হাজির? হ্যাঁ, কেমনে? হ্যাঁ, আমি আপনাদেরকে বলেছিলাম যেটা দেখা যায় এটা কখনো গায়েব হতে এখন আসমান দেখা যায় কিনা?
পারে না।
ক না যায় কিনা? তার মানে এটা গায়েব না হাজির? আরো জোরে, গায়েব না হাজির? এক নাম্বার। দুই নাম্বার, আচ্ছা বাতাস আমরা চোখে দেখি? আচ্ছা বলেন বাতাস গায়েব না হাজির? হ্যাঁ, কেমনে? এ আমরা চামড়া দিয়ে কি করতে অনুভব করতে পারি। তার মানে মাশাআল্লাহ আপনারা গায়েব বুঝতেছেন। এখন এবার আসেন আমরা একটু দলিলের দিকে যাই। আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন গায়েব দুই প্রকার, গায়েবে জাতি গায়েব আতাই। এখানে অনেক ব্যাখ্যা আছে, আমি সেদিকে যাচ্ছি না। আল্লাহ যে আমার নবীকে যে গায়েব দান করেছেন এটাও গায়েব লিল আতাই, গায়েবে আতাই, আল্লাহ দেওয়া, আল্লাহর প্রদত্ত দেওয়া গায়েব। এখন আল্লাহ যে আমার নবীকে গায়েব দান করেছেন এটা দলিল নেন। এবার কোরআনুল কারিমে আল্লাহ বলেন এক নাম্বার দলিল, ও আল্লাহ মাকা মালাম তাকুন তালাম, হাবিব আপনি যা জানতেন না আমি আল্লাহ তা আপনাকে জানাই দিয়েছি। জোরে সুবহানাল্লাহ। দুই নাম্বার দলিল, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এ আল্লামাহুল বায়ানে তাফসীর করতেছেন ইমাম বগবী রহমাতুল্লাহ আলাইহি। ইমাম বগবী লিখতেছেন আল্লামাহুল বায়ান আই ইয়ানি আলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা কানা ওয়া মা ইয়াকুন, সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ পর্যন্ত কি হয়েছে, কি হচ্ছে, কি হবে সব কিছু আল্লাহ আমার নবীকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার দলিল গেল। তিন নাম্বার দলিল সহিহ বুখারীতে আছে, আমার নবী দুই কবরের ফাঁস দিয়ে যাচ্ছেন, নবী বলতেছেন ইন্না হুমা ইউআযিবানে, নিশ্চয় নিশ্চয় এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছে।
কি হচ্ছে? আচ্ছা, এখান থেকে আর একটা জিনিস আমি আপনাদেরকে বুঝাই দিতে ভুলে গেছি, এটা একটু বুঝাই দিই আপনাদেরকে। আচ্ছা, আপনাদের ঘরের পাশে কবর আছে? কবর কর না আছে? আচ্ছা, কবরের ভিতরে আযাব হয় নাকি না হয় আমরা চোখে দেখি, আমরা কানে শুনি, আমরা জিহ্বা দিয়ে ঘ্রাণ নিতে পারি? আচ্ছা বলেন না, এরপর আমরা ত্বক দ্বারা অনুভব করতে পারি? বলেন, কবর গায়েব না হাজির? আমি তো হ্যাঁ ও বাজে কিছু না বোঝে। আমি বলেছিলাম যেটা চোখ দিয়ে দেখা যাবে না, কবর ভিতরে কি হয়? চোখ দিয়ে দেখা যায়, কানে শোনা যায়, জিহ্বা দিয়ে স্বাদ নেওয়া যায়, ত্বক দ্বারা অনুভব করা যায়। এবার বলেন গায়েব না হাজির? হ্যাঁ, আরো জোরে কি? এবার আমার নবী বলতেছেন ইন্না হুমায়ু আযাবানে, এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছে। কবরের ভিতরে কি কারণে আযাব হচ্ছে সেটাও নবী বলে দিলেন, কবরের ভিতরে খবর বলে দিচ্ছেন। এরপরে মুসা কলিমুল্লাহ কবরের ভিতরে দাঁড়ায় নামাজ পড়ে পড়তেছেন সেটাও বলে দিচ্ছেন। বলেন, যিনি জমিনের উপর থেকে জমিনের নিচের খবর বলে দিতে পারেন, এর থেকে বড় ইলমে গায়েব আর হতে পারে? তার মানে বোঝা যায় আল্লাহ আমার নবীকে ইলমে গায়েব দান করছেন, ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? এরপরে সর্বশেষ যেটা বলবো, আমাদের দেশে অনেকগুলো দল বিদল আছে, যেমন আহলে হাদিস যারা আছেন এদের আকীদা হলো নবী ফসে গলে মাটির সাথে মিশে গেছে। আর ওয়াহাবি যারা আছেন ওয়াহাবিদের আকীদা হলো নবী রওজাতে জিন্দা, তবে কোনো জায়গায় যাইতে পারে না। আর আমাদের সুন্নিদের আকীদা হলো নবী শুধু জিন্দা নয়, আঠারো হাজার মাকলুকাতের যে কোনো জায়গায় যে কোনো স্থানে আল্লাহ নবীদেরকে যাওয়ার সেই ক্ষমতা দিয়েছেন, ঠিক কিনা? এখন এবার প্রমাণ করা দিই। আমার নবী বলতেছেন, আমি দেখলাম মুসা নবী কবরের ভিতরে নামাজ পড়তেছেন। এবার কিছু দূর গেলেন, গিয়ে নবী দেখতেছেন সাতজন লোক দাঁড়ায় আছে। আমার নবীকে সালাম দিল সাতজন লোক। আমার নবী সালামের জবাব দিলেন। নবী বলেন, জিব্রাইল এরা কারা? এখানে একজন আদম, একজন ইব্রাহিম, একজন মুসা, একজন ঈসা। কয়জন হলো? তার মানে মুসা নবীকে আমার নবী দেখছেন কোথায়? কবরে। বলে না কোথায়? এখন মুসা নবী কোথায়? রাস্তায়। কর না কোথায়? আমার নবী যাইতে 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 বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেলেন। গিয়ে আমার নবী ইমামতি জায়গার মধ্যে দাঁড়ালেন। নবী একবার এদিকে তাকালেন, আবার এদিকে তাকালেন, তাকায়া দেখতেছেন রহমত আলীল আলামিন প্রথম কাতার, রহমত আলীল আলামিন দেখলেন মুসা কলিমুল্লাহ প্রথম কাতারে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। কয় জায়গা হলো? কয় না কয় জায়গা? প্রথমে কোথায়, এরপরে কোথায়, এখন কোথায়? নবীজি এবার নামাজ শেষ করে প্রথম আসমানে গেলেন আদম নবীর সাথে সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে গেলেন জাকারিয়া নবীর সাথে সাক্ষাৎ, তৃতীয় আসমানে গেলেন ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ, চতুর্থ আসমানে গেলেন ঈসা রুহুল্লাহর সাথে সাক্ষাৎ, পঞ্চম আসমানে গেলেন হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। আমার নবী যখন ষষ্ঠ আসমানে গেলেন, গিয়ে দেখতেছেন মুসা কলিমুল্লাহ ওই ষষ্ঠ আসমানের মধ্যে বসে আছেন। সুবহানাল্লাহ।
তাহলে মুসা নবীকে আমার নবী প্রথমে দেখছেন কোথায়? বলে না কোথায়? এরপরে কোথায়? এরপরে কোথায়? মসজিদে। কর না কোথায়? এখন কোথায়? তো মুসা কলিমুল্লাহর মতন পয়গম্বর যদি এট এ টাইমে যদি সাত জায়গায় থাকতে পারে, যেই নবীকে সৃষ্টি না করলে মুসা কলিমুল্লাহ হতো না, যেই নবীকে সৃষ্টি না করলে ইব্রাহিম খলিলুল্লাহ হতো না, যেই নবীকে সৃষ্টি না করলে আদম ইসমাইল ইব্রাহিম কেউ হতো না, আরশ কুরসি লৌহ কলম কেউ হতো না। মুসা নবী যদি এট এ টাইমে সাত জায়গায় থাকতে পারে, আমার আপনার নবী দু জাহানের বাদশা নবী এট এ টাইমে আঠারো হাজার মাখলুকাতের যেই কোনো জায়গায় যেই কোনো স্থানে আমার নবী যাওয়ার ক্ষমতা আছে কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জালালিয়া দরবার শরীফ।
সম্মানিত সুধী, আলোচনা যদি ধারাবাহিকভাবে করতে যাই অনেকগুলো মাসালা আসবে। যেহেতু আসলে কোরআন হাদিসের আলোচনা করলে কিন্তু আলাদা একটা মজা আছে, তৃপ্তি আছে, স্বাদ আছে। যেমন এই অল্প কয়েক টাইমে আমি আপনাদেরকে পাঁচ ছয়টা মাসালা নিয়ে আমি আলোচনা করেছি, মেরাজ নবীর উপরে, এরপরে ইলমে গায়েবের উপরে, জিয়ারতের উপরে, এরপরে হায়াতুন নবীর উপরে, এরপরে নবীরা যে সব জায়গায় যাইতে পারেন সেই বিষয়ের উপর। আসলে এক একটা বিষয়, এখানে এক একটা বিষয় বিষয় নিয়ে যদি শুধু আলোচনা করি অনেকগুলো সময়ের প্রয়োজন। আর এখানে আমি যেভাবে বলে গেছি, বলছি না যদি শোধ দিতাম, টান মারতাম, তাহলে একটা মাসালার এক হাদিসও বলতে পারতাম না। হ্যাঁ, এখানে আমি যা আমার হুজুরও বলে দিচ্ছে, আসলে আলেমরা যারা ভালো ওনারা অবশ্যই যারা আলেমরা তারা বুঝবেন। এইখানে যে আলোচনা আমি করে ফেলছি অল্প টাইমে, এটা তিন চার ঘন্টার ওয়াজ হয়ে গেছে। তো যাক, তারপরও আলোচনা করাটা বড় বিষয় নয়, আলোচনা শোনাটা বড় কিছু নয়। এখান থেকে শিখে নিয়ে যদি আমল করতে পারেন, আপনি যদি একজন বাতিলকে যদি বুঝাইতে পারেন অথবা একজন বাকেল বাতিলের মোকাবিলা করতে পারেন, তাহলে আমি মনে করি এই দরবারে এসে কামিয়াব। এই দরবার থেকে শিখে গিয়ে আপনি বাতিলের মোকাবিলা করা মানে আপনি সফল, আমরাও সফল। সেই জন্য আবেদন থাকবে, অনুরোধ থাকবে, জালালিয়া দরবার শরীফ ঐতিহ্যবাহী একটা দরবার, এই দরবারে হাজার হাজার মানুষ আসেন বিভিন্ন জায়গা থেকে। আপনারা মাসালাগুলো ভালো করে আয়ত্ত করে নেবেন, এই হিসাবে ইমান আকীদা মজবুত রাখবেন। আমি জানি জালালী সাহেব হুজুর জীবিত থাকা অবস্থায় এই যতদিন বেঁচে ছিলেন কোনো বাতিলের সাথে বিন্দু পরিমাণ আপোষ করে না, ঠিক কিনা? আমার নবীর ক্ষেত্রে এক বিন্দু পরিমাণ ছাড় দেয় নাই। সেজন্য আমরা যারা আছি আমাদের জীবন চলে যাবে, মগর বাতিলদের সাথে আমরা আমার নবীর ক্ষেত্রে এক বিন্দু পরিমাণ ছাড় দিব না, ঠিক কিনা? সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করে দরবার শরীফের শাহজাদাদেরকে ধন্যবাদ জানাই। আমার এই সংক্ষিপ্ত মুক্তাসার যে মাসালাগুলো আমি আলোচনা করলাম, এ বলে আমি আমার আলোচনা থেকে বিদায় নিচ্ছি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।